আমাদের কাছে এখন থেকে আপনারা ভোজ্যপত্র পাবেন, ঠিক আছে? এর আগে ছিল না, শেষ হয়ে গেছে, এখন আবার সংগ্রহ করছি ভোজ্যপত্র। তো একজন ঠিকানা এগুলো পাঠাবো, তো আগে দেখাচ্ছি কীরকম হবে না হবে। দেখেন প্রতিটা ভোজ্যপত্র আলাদা আলাদা প্যাকেট হবে, হ্যাঁ, প্রতিটাই আলাদা আলাদা এরকম প্যাকেট থাকবে। এরকম এই প্যাকেটের ভিতরে প্রতিটা ভোজ্যপত্র আলাদা থাকবে, একদম একদম স্কোয়ার কাটা থাকবে, সমান সমান কাটা, এবং কি এটাই কিন্তু এক নম্বর ভোজ্যপত্র, ঠিক আছে? এটা কি বলা হয় উর্দুতে বা ফার্সিতে বলা হয় অর্ক আবিদ, হ্যাঁ, অর্ক আবিদ মানে হলো ভোজ্যপত্র বা ভোজ পাতা, ঠিক আছে, তাবিজ লেখার জন্য এটা। তো অনেক সাধু ব্যবসায়ীরা দেখতেছি, হ্যাঁ, ভোজ্য মানে অর্ক আবিদ আরেকটা জিনিসের কাগজের সাফাইয়া কেন জানি বিক্রি করে, অনেক লোকই দেখতেছি এরকম বিক্রি করতেছে। তবে আসল অর্ক আবিদ হচ্ছে এটা, ঠিক আছে? অর্ক আবিদ হলো এটা আরবিতে বা উর্দু ফার্সিতে বলা হয় অর্ক, অর্ক আবিদ মানে হলো অরিজিনাল ভোজ্যপত্র, ঠিক আছে? আমাদের কাছে ভোজপাতা চলে এসেছে, যারা নিতে চাইছিলেন এর আগে খোঁজ করছেন পান নাই, এখন থেকে আপনারা আমাদের কাছে ভোজপত্র পাবেন, ঠিক আছে? আর এগুলো একজন ঠিকানা পাঠাচ্ছি, কলম, কালি, রুদ্রাক্ষের মালা, হুম, চায়না কলম, জাপানি কলম, এগুলো পাঠাচ্ছি একজন ঠিকানা। আর আরেকটা কথা হলো বজ্রপত্র কিন্তু দুইটা হয়, ঠিক আছে? ভোজপত্র বা ভোজ্যপত্র দুইটা হয়, হ্যাঁ। একটা হইলো মনে করেন চিরা বিরা তুষ তাস গাছের চোকলা মোকলা মিলে মানে কাটা চিরা ওইটা, আর আরেকটা হলো স্কোয়ার মানে প্যাকেট। এরকম প্রতিটা ভোজ্যপত্র আলাদা আলাদা প্যাকেট থাকবে, ঠিক আছে? আমাদের থেকে নিলে প্রতিটা ভোজ্যপত্রই আলাদা আলাদা প্যাকেট থাকবে এবং কি আলাদা আলাদা ফিস ফিস করা থাকবে।
আর তার
হ্যাঁ, সাথে আমাদের কাছে আপনারা রুদ্রাক্ষের মালা পাবেন, জাপানি কলম পাবেন, চায়না কলম পাবেন, তাবিজ লেখার, এবং অরিজিনাল হাবর রোশনি, হ্যাঁ, এটাই কিন্তু অরিজিনাল হাবর রোশনি, মেশকো জাফরান কুমকুম কালি, ঠিক আছে? এটাই অরিজিনালটা। এই যে কিতাব ফেরাউনা শয়তান বাইবেলে লেখা থাকে যে হাবরু আহামারু কালি কথা বলা হয়েছে, এটার কথা বলা হয়েছে, ঠিক আছে? মানে উর্দু ফার্সি ভাষায় বলা হয় হাবরু আহামারু, হাবরু আহামারু বা হাবর রোশনি, ঠিক আছে? মানে হলো অরিজিনাল মেশকো জাফরান কুমকুম কালি আর কি। আর এগুলো হলো চায়না কলম, জাপানি কলম, ঠিক আছে? যেটা প্লাস্টিকের ওটা হলো জাপানি কলম, আর যেটা টিনের ওটা হলো চায়না। আর এই ভোজপত্র আর এই রুদ্রাক্ষের মালা, বিভিন্ন জিনিস সব কিছু আমাদের কাছে পাবেন এখন থেকে আপনারা। এর পাশাপাশি কড়ি পাবেন, কিতাব পাবেন, হ্যাঁ, আর অনেক কিছু কবিরাজি মালামালও পাবেন আমাদের কাছে। আপনাদের যে কোনো জিনিস প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে zero one eight three seven one four nine four five seven, এই নাম্বারে মেসেজ করবেন।